ঝড় বাতাস বৃষ্টি তিনোটাই একসাথে আজকে সারাদিন বইছে। তো আমরা আছি মাঝ নদীতে বুড়িগঙ্গার, দেখুন পানির কি সুন্দর ঢেউ আর বৃষ্টি প্রচুর পরিমাণ। তো এখন কথা বলবো এক মাঝি ভাইয়ের সাথে, দেখি সে কি বলে। সে বৃদ্ধ বয়সও এখনো নৌকা চালাচ্ছে এই বৃষ্টি ঝড় বাতাসের ভিতরে। বড় ভাই, আপনার নাম কি?
আমার নাম হাজী মোহাম্মদ গিয়াসউদ্দিন।
হাজী মোহাম্মদ গিয়াসউদ্দিন।
জি জি জি।
ভাই হজ করছেন? আলহামদুলিল্লাহ, ভাইটি হজ করছে। তো আপনি এখন নৌকা চালাইতেছেন কেন? আপনি
চলতে হবো না, পোলাপান লেখাপড়ি করে ওদেরকে।
আপনি কি হজ আপনার নিজের টাকা দিয়ে করছিলেন?
জি জি জি।
আলহামদুলিল্লাহ। কত বছর আগে করছেন? কয় সালে করছেন?
দুই হাজার সাথে।
বড় হজ করছিলেন?
জি জি, দুই হাজার সাত।
তো এখন এই যে বৃষ্টি ঝড় তুফানের ভিতরে আপনি এই বয়সে নৌকা চালাইতেছেন, কারণ কি?
কারণ অনেক পোলাপান লেখাপড়ি করতেছে, আমার বড় ছেলে ডাক্তারি পড়তেছে, ওনার ছোট বড় দিতে হয়, এই জন্য।
ও, আপনি এই বয়সেও ফ্যামিলির সন্তানের কষ্টের জন্য আপনি এখনো কর্ম করে তাদেরকে পড়ালেখা করাইতেছেন, তারা এখনো পড়ালেখা করতেছে।
জি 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 জি।
যাক, আল্লাহ তাআলা আপনার স্বপ্নকে পূরণ করুক। তো আপনার আপনার ছেলে, বড় ছেলে ডাক্তারি পড়ে।
বড় ছেলে ডাক্তারি পড়ে। জি।
যাক, আল্লাহ তুমি তার প্রতি সহানুভূতি হও। তার বড় ছেলে ডাক্তারি পড়ছে, তার ছেলে যেন একজন বড় ডাক্তার হয় এবং ডাক্তার হয়ে বাবার কষ্ট যেন বোঝে। বন্ধুরা, এই যে দেখুন বিশাল বড় একটি জাহাজ। আমার কাছে ভালো লাগতেছে প্রকৃ- প্রকৃতির সাথে, বিশ্বাস করেন আর না করেন, আমি বৃষ্টিতে ভিজতেছি, আমার মোবাইলটা ভিজতেছে, আমার ফোনটা কিন্তু ওয়াটার প্রুফ না, তবুও আমি ভিজাই ভিজাইতেছি, কারণ এই ভালো লাগাটা আমি লাখো টাকা দিয়ে পাবো না।